কিউবায় ক্ষেপণাস্ত্র সংকটের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? Richard M Nixon, John F Kennedy, Lyndon Baines Johnson, Harry S Truman. সঠিক উত্তর option B, John F Kennedy. যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অব লিবার্টি নিম্নের কোন দেশ উপহার দেয়? বেলজিয়াম, যুক্তরাজ্য, ইতালি, ফ্রান্স। সঠিক উত্তর অপশন ডি, ফ্রান্স। বর্তমান পৃথিবীর একক পরাশক্তির দেশ কোনটি? জাপান, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন। সঠিক উত্তর অপশন ডি, চীন। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক কে? Abraham Lincoln, George Washington, John F Kennedy, Bill Clinton. সঠিক উত্তর অপশন বি, জর্জ ওয়াশিংটন। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় দিবস কোনটি? 14 জুলাই, 14 আগস্ট, 4 জুলাই, 23 মার্চ। সঠিক উত্তর অপশন সি, 4 জুলাই। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে কোন দেশটি প্রত্যক্ষভাবে সাহায্য করে? স্পেন, রাশিয়া, দক্ষিণ আমেরিকা, ফ্রান্স। সঠিক উত্তর অপশন ডি, ফ্রান্স। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি কী নামে পরিচিত? ওয়াশিংটন চুক্তি, স্বাধীনতা চুক্তি, প্রথম ভার্সাই চুক্তি, বার্লিন চুক্তি। সঠিক উত্তর অপশন সি, প্রথম ভার্সাই চুক্তি। স্ট্যাচু অব লিবার্টি কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া, ওয়াশিংটন, নিউ ইয়র্ক, টেক্সাসে। সঠিক উত্তর অপশন সি, নিউ ইয়র্ক। যুক্তরাষ্ট্রের সংবিধান রচিত হয় কোন সনে? 1780 সনে, 1787 সনে, 1870 সনে, 1889 সনে। সঠিক উত্তর অপশন বি, 1787 সনে। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের, কানাডার, জাপানের, ভারতের। সঠিক উত্তর অপশন এ, যুক্তরাষ্ট্রের। মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকায় কয়টি রেখা আছে? 11টি, 13টি, 14টি, 15টি। সঠিক উত্তর অপশন বি, 13টি।
ব্রিটেনের বণিক সম্প্রদায় যুক্তরাষ্ট্রের কতটি অঙ্গরাজ্যে উপনিবেশ গড়ে তুলেছিল? 9টি, 11টি, 13টি, 15টি। সঠিক উত্তর অপশন সি, 13টি। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা কত? 30টি, 40টি, 50টি, 60টি। সঠিক উত্তর অপশন সি, 50টি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? New York, Florida, Texas, California. সঠিক উত্তর অপশন ডি, ক্যালিফোর্নিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদ কত বছর? 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। সঠিক উত্তর অপশন সি, 4 বছর। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন কিভাবে? জনগণের সরাসরি ভোটে, প্রতিনিধি পরিষদের মাধ্যমে, সিনেটের ভোটে, ইলেকটোরাল কলেজের ভোটে। সঠিক উত্তর অপশন ডি, ইলেকটোরাল কলেজের ভোটে। আমেরিকার ডেমোক্র্যাট পার্টির প্রতীক কি? হাতি, ঘোড়া, ঈগল, গাধা। সঠিক উত্তর অপশন ডি, গাধা। হোয়াইট হাউস যে শহরে অবস্থিত? নিউ ইয়র্ক, ওয়াশিংটনে, শিকাগোতে, হনলুলুতে। সঠিক উত্তর অপশন বি, ওয়াশিংটনে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বাসভবনের নাম কি? Kremlin, White House, Bush House, White Hall. সঠিক উত্তর অপশন বি, হোয়াইট হাউস। কোন মার্কিন প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসবাস করেননি? Abraham Lincoln, Benjamin Harrison, George Washington, Theodore Roosevelt. সঠিক উত্তর অপশন সি, জর্জ ওয়াশিংটন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।